Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। সবাই কেমন আছো বলো? আমি আছি ভালো, খুবই ভালো। যাই হোক, সত্যি কথা বলতে আমার আর ভিডিও বানাতে ভালো লাগে না। মানে ভিডিও বানাতে ভালো লাগে, মানে কি বলো তো, ভিডিও আর দিতে ইচ্ছা করে না। ভিডিও প্রচুর পড়ে আছে, প্রচুর পড়ে আছে। বৃষ্টির বার্থডে গিফট আনবক্সিং ভিডিও, তারপরে গোপালের পুজো হলো জন্মাষ্টমীর ভিডিও, আরও অনেক। আমি যাই রান্না পারি, কাঁচা মশলা ভাজা মশলা যাই রান্না পারি, সেই সব ভিডিও সবই পড়ে আছে। বাট দিতে ইচ্ছা করে না, দিতে ইচ্ছা করে না কেন? একটাই কারণে, মানে আমি কম্পিটিশান করতে চাই না। আমি ওয়াইটিতে এসেছি জাস্ট একটু ভালোবেসে, হ্যাঁ, একটু সাবস্ক্রাইবারটাকেই বাড়াতে চাই। ওই ওই টাকা পাওয়ার জন্য ওয়াইটিতে আসিনি, হ্যাঁ। আর ওই টাকাতে আমার পেট চলে না। আমার বড় বড় ডায়লগ তোমরা বলতে পারো, আমি ওয়াইটিতে যেটুকু সময় দিই, আমি যদি পার্সোনাল কাজে ব্যবহার করতে পারি, আরও বেশি টাকা ইনকাম করতে পারবো। হুম, আর ভালো লাগে না, একটু সাবস্ক্রাইবারটাকে নিয়ে একটুখানি ভালোবাসার ব্যাপার আছে, আর কিছুই নয়। যাই হোক, আজকে কাল তো গণপতি পুজো, গণপতি বাপ্পা মরিয়া সবাই বলো। যাই হোক, ঘরে তোমরা দেখেইছো, হ্যাঁ ঘরে তোমরা দেখেইছো আমার ঘরেতে গণপতি ঠাকুর প্রচুর আছে। মানে ঢোক বাড়িতে এন্ট্রি থেকে পুরো ঘর, এমনকি ঠাকুরের ভেতরের ঘর সবই গণপতি ঠাকুরের ভর্তি। কালকে টুকটাক নিজের মতন করে ঠাকুরকে মালা মিষ্টি দিয়ে পুজো দেবো। আর গণপতি বাবার কী ফেভারিট বলো তো? মোদক। সবাই অবভিয়াসলি মোদক তো দেবোই কালকে। আর যাই হোক, আজকে আমি দেখাবো যেখান থেকে আমি ডেলি ভিডিও বানাই বাজারের সবজি, কোন সবজির নাম উল্টে লিখলে একটা মেয়ের নাম হয়, কোন তরকারি না কেটে রান্না করা যায়, কিডনি সুরক্ষিত, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। যাই হোক, আজকে কোথা থেকে, আজকে ওর কাছে ওনার কাছ থেকে বাজার করি না, ঠিক আছে, কিন্তু উনি এত ভালো মানুষ, আমাকে কখনোই কিছু বলে না যে কেন তুলছো, কেন কি, যে বলতেই পারে যে তুমি আমার কাছ থেকে বাজার নাও না, কিন্তু তুমি আমার কাছে ভিডিও করতে হয়েছে। তা আজকে আমি একটা সব কিছু দেখো, উনিও বসেছে একটা রোজগার করার জন্য, সবসময় ফুকুটিয়ায় তো সব কিছু করলে হয় না। তাই আজকে ওর কাছে ওনার কাছে বাজার নিলাম। হ্যাঁ, কী নিলাম সেটাও তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করছি। আর দেখো, এই দেখো, এই দুটো আমাকে গিফট দিল, ভুট্টা, এই দুটো আমাকে গিফট দিল। ওনার সঙ্গে আজকে পরিচয় করাই, দেখালাম। देखो हाय बोलो, ये देखो ये भाभी है, इसके पास आके वीडियो निकलता हूँ।
हाय।
ये देखो ये सब भाजी
बस काही गवार बिवार भेंडी
इधर ही बैठता है, एकदम निर्मल पार्क जो बिल्डिंग है उसके सामने ही बैठता है। ऑपोजिट में देखो मेडिसिन का दुकान, ये भी बहुत अच्छा है। ये देखो सब भाजी, ये देखो ये देखो ये देखो फूल भी है, फ्लावर्स भी है, देखो काकड़ी, गाजर, सब कुछ भाजी है।
ये ये कम करून दे।
ये देखो केरला, ये देखो कैप्सिकम, ये देखो बैंगन, कैबेज, बीट, सब कुछ है।
किती पाहिजे आता? गवार दे। गवार कालच खाल्ली आहे। घे ना, कमी करून देते। ए नको ना, तशीच भाजी पण पडली आहे।
ऐसे भी मटर भी है, कढ़ाई भी है, सब कुछ भी है। देखो ये देखो डांटा बाटा सब। ये भाभी को देखो, भाभी आज अच्छा लगा। <laughs>
साठ रुपये ना? हा।
সাথে ভাব যাই হোক, ভাব ভাবির সাথে তো পরিচয় করালাম। এবারে ঘরে গিয়ে বৃষ্টিকে আমি স্কুলে ছাড়বো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি সবজি কিনলাম। সব থেকে দেখো একটা মানুষ কতটা পরিমাণে ভালো, কেন জানি না আমাকে কেন ভালোবাসে, কি আছে আমার মধ্যে, একটা অ্যালবেলা লোক। সত্যি বলতে আমি জীবনে কখনোই, আজকে এত বছর বয়স হয়ে গেল, আমি জীবনে কখনোই কারোর সাথে কম্পিটিশান করিনি। কেন কম্পিটিশান জিনিসটা আমার ভালো লাগে না। আমি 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 জানি আমি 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 ভুটু, আমি যদি ওর মতন হই তাহলে ও তো ওর নামও ভুটু হবে, তাহলে আমার নাম ওইটা হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আমি বৃষ্টির মতন যদি হতে চাই তাহলে তো আমার নাম বৃষ্টি হবে, আমার নাম কেন ভুটু হবে বলো? ওই কারণে আমি কম্পিটিশান জিনিসটাকেই পছন্দ করি না। আমি আমার মতন এগোবো, আমি আমার মতন থাকবো। প্লিজ কেউ কম্পিটিশান কারোর সাথেই করো না। আর হিংসা, এই ভুটুর জীবনে হিংসাটা কোনো দিন ছিল না আর থাকবেও না ভবিষ্যতে। তোমাদেরকে তোমাদের আমার আমার ডায়লগ তো তোমরা বলো আমার ডায়লগ ঠিক, ভগবান আমাকে সব দিয়েছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, কী দেয় না বলো তো, সুখ, সুখও দিয়েছে। মানে অতিরিক্ত যাদেরকেই ভালোবেসেছি তারাই খালি বেইমানের মতন আমাকে খালি কষ্টই দিয়েছে। ওই জন্য ভুটু শিখেছে নিজের পায়ে দাঁড়ানো, নিজের মতন বাঁচতে শিখেছে। আর এটাও শিখেছে, যারা আমি শিখেছি আমাকে সত্যি করে অহংকার করছি না, প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে, প্রত্যেকটা মানুষ। চলো অনেক বেশি ফালতু ডায়লগ হয়ে যাচ্ছে, ফালতু ডায়লগ মেরে ভিডিওটাকে বাড়াবো না। ঘরে গিয়ে অবশ্যই দেখাবো, এখন নয়, আগে বৃষ্টিকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপরে দেখাবো কি সবজি কিনলাম। চলো বাই বাই। তোমাদেরকে বললাম যে বৃষ্টিকে বৃষ্টিকে স্কুল ছেড়ে এসে দেখাবো কি কি বাজার করলাম, বাট হয়ে ওঠেনি। ঠিক আছে, আগে বাজারটা দেখিয়ে দিই, তারপরে বাকি কথা বলছি। এত কিছু বাজার করেছি, ভেন্ডি আছে, কলা আছে, আচ্ছা টমেটো আছে, বেগুন আছে, গাজর আছে, বিনস আছে, কাঁচা লঙ্কা আছে, চিকু আছে, তারপরে এরকম লঙ্কাগুলো আছে, তারপরে আর কি আছে, টমেটো আছে, বিট আছে, আচ্ছা বাঁধাকপি আছে, শসা আছে, বিনস আছে, আর এইগুলো কিনেছি। আর এই দুটো আমাকে এমনি দিয়েছে, এই যে ভুট্টাগুলো আমাকে এমনি দিয়েছে। তোমাদের দেখলে ভিডিওতে যে দেখলে ভাবিটা, তোমাদের সঙ্গে যে পরিচয় করালাম, এই এইটাও আবার দিয়েছে আমাকে, এমনি দিয়েছে। সব আলাদা আলাদা করে দিয়েছি। তো কালকে গণপতি পুজোর চলে এসেছে দুধ আর এক বস্তা ফুল, এক বস্তা ফুল আর চলে এসেছে দুধ। কি করব দুধ দিয়ে সেটা তোমরাই কমেন্ট করে বলো, নেক্সট ব্লগে অবভিয়াসলি দেখতে পাবে। চলো, আর ফুল দিয়ে তো ঘর সাজানো হবে, ঠাকুরকে দেওয়া হবে। বেসিক্যালি আমি আজকে ভিডিওটা করেছিলাম কি কি বাজার কিনবো আর কোথা থেকে আমি প্রত্যেক দিন ভিডিওটা তুলি শর্টসগুলো, সেইটা দেখাবার জন্য। আর এখন যে কথাটা বলছি ওই কথাটা সত্যি বলছি, আমার মানে এখন ভিডিওর মধ্যে থাকার কথাই নয়, কিন্তু জানি না তোমাদের এত ভালোবাসা, তোমাদের মানে সকলের ইউটিউবের আমাদের এত ভালোবাসা পাচ্ছি, ইউটিউবের বাইরে সব মানুষদের এত ভালোবাসা পাচ্ছি, মানে সত্যিই কি আমি ভালোবাসার যোগ্য? আমি কি সত্যি ভালোবাসার যোগ্য? প্লিজ কমেন্ট করে জানাও। আজ কি ঘটেছে? আজকে দুপুরবেলা লাইভ করলাম, বিকালবেলা, তারপরে সবাই এলো, যেমন প্রত্যেক দিন লাইভ খুলি, লাইভ হলো।
আজকে আমি লাইভ খুলেছিলাম, লাইভেতে মাসুমাদি, বুলটিদি, পাপাই, পাপিয়াদি, আমার দিদি, বাব দাদা সোনা, বাবু ভাই, আচ্ছা আরও কে এলো, শিউলি, অনেকে এসেছিলো। আরও আর কে এলো মনে পড়ছে না, যাই হোক এরা সবাই ছিল। এবার শেষের দিকে আস্তে আস্তে লাইকটা বাড়ছে। আরও আমার তো টপ বাহিনী, জানো আমি নাম দিয়ে দিয়েছি, টপ বাহিনী অনেকে টপে থাকে, লাইক দিয়েছে। দেখতে গিয়ে কত বিয়াল্লিশটা লাইক হয়ে গেছিলো। হ্যাঁ, আমি সবাইকে একটা কথা বললাম, আমাকে কটা লাইক দাও না বলতে, মাসুমাদি পাপাই দুজনে মিলে, মানে আরও বাকিরা সবাই দিয়েছে লাইক, এরা দুজনে মানে পুরো বিয়াল্লিশটা লাইক করে দিল। তার জন্য পাপাই তোকে, ছোটো ভাই তোকে অনেক অনেক ভালোবাসা, মাসুমাদি অনেক অনেক ভালোবাসা, বুলটিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, পাপিয়াদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। জানি না আজ আজকে এই প্রথম আমার লাইভ, কোনো লাইভ পঞ্চাশটা লাইক লাইক পড়লো, মানে এখন আমার লাইভে পঞ্চাশটা লাইক আছে, মানে এটা আমার কাছে মানে সত্যি করে বলছি বিরাট বড় পাওনা। জীবনে ফার্স্ট টাইম আমার লাইভে পঞ্চাশখানা লাইক পড়েছে, সত্যি আমি খুব খুশি। আমি জানি না কেন সত্যি কি তোমাদের কাছ থেকে এতই ভালোবাসা পাওয়ার যোগ্য আমি। এই সকালবেলা উনি ডেলি ওনার কাছ থেকে আমি ভিডিও করতে যাই, কিচ্ছু বলে না, উল্টে বলে হ্যাঁ ভিডিও করো, কোনো দিন বলে না যে সবজি কেনো। আমি একটা খারাপ লাগা ভালো লাগার ব্যাপার আছে, কষ্ট করে বসছে, আমি ওর থেকে কিনছি। তারপর গিফটটাও দিল ভুট্টা দুটো। আজকে তোমাদেরকে একটু আবদার করে বললাম যে একটু লাইকটা করে দাও না, তোমরা করে দিলে। দেখো এটা কটা মানুষ করে দেয়, কটা মানুষ করে দেয়। আমি এই কথা আর একটা কথা, এখন যে কথাটা বলছি এই কথাটা আমি হাজারবার বলছি। আমার দিদিকেও যখন বললাম যে আমার দিদি লাইক আর দুটো করে দে না, আটচল্লিশটা কত ছচল্লিশটা হয়েছে, আর দুটো করে দে না, ও সঙ্গে সঙ্গে আর দুটো লাইক করে দিল। আমার সেই দিনটা কথা, সেই সেই মুহূর্তে আমার সেই দিনটার কথা মানে মাথায় চলে এলো, যেদিনকে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, আজ আমার ফর্টি থ্রি থাউজেন্ড সাবস্ক্রাইবার, যখন ফাইভ থাউজেন্ড সাবস্ক্রাইবার ছিল, দশটা সাবস্ক্রাইবার হতে বাকি ছিল, তখন দুপুরবেলা মাসুমা দি এস এম এম ফ্যামিলি ওনাকে ফোন করলাম যে আমার দশটা সাবস্ক্রাইবার, দশটা সাবস্ক্রাইবার সঙ্গে সঙ্গে যে ওই মুহূর্তে দিয়ে দেওয়া, সেই মুহূর্তের কথা আজকের দিনটা ঠিক মনে পড়ে গেল। আজকে যখন বলছি তোমরা সবাই মিলে যখন লাইকটা দিলে, মানে এত খুশি হচ্ছে, এত খুশি হচ্ছে, কি বলবো। সত্যি কি আমি আমি তখন আমার নিজেরই মনে হচ্ছে যে সত্যি আমি ভালোবাসা পাওয়ার যোগ্য।
যাই হোক, এরকম ভালোবাসা দিতেই থাকো, দিতেই থাকো, আর কি বলবো। চলো tata, bye bye, good night. আর সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। চলো tata, bye bye, good night, see you.
মাম্মি মুঝে পটি বলো।
ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো।